আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রাণপ্রিয় শিক্ষার্থী, 3.1-এর আজকে আমরা সমাধান করব 8 নম্বর অঙ্কটা। তো চলো আমরা আগে 8 নম্বর অঙ্কটা একটু দেখি, তারপর সমাধান করা শুরু করি। এখানে কিন্তু একটু ক্রিটিক্যাল মনে হবে, সো পুরো ক্লাসটা একটু মনোযোগের সাথে দেখো, তাহলে হয়তো আর প্রবলেম হবে না। তো দেখো, 8 নম্বর অঙ্কটা কি আছে, A plus B equal to √7, এটা হচ্ছে দেওয়া আছে A plus B equal to √7, R A minus B সমান √5, এ মাইনাস বি সমান √5। খেয়াল করো, এটা হচ্ছে দেওয়া আছে, এটা কি বলছে, দেওয়া আছে, খেয়াল করো, হ্যাঁ দেওয়া আছে, দেওয়া আছে, ওকে। তো দেওয়া আছে, এটা থেকে আমরা বাকি কাজ করব। তো তারপর কি আছে, প্রদত্ত রাশি 8ab, অতএব প্রদত্ত রাশি 8ab into a square plus b square সমান 24, রাইট? হ্যাঁ 24, a square plus b square সমান 24 আছে, 24 আছে। এটা হচ্ছে আমাদের প্রদত্ত রাশি। আমরা বামপক্ষ সমাধান করব। তো খেয়াল করো, বামপক্ষ সমাধান করলে আমরা এখানে লিখব লেফট হ্যান্ড সাইড, লিখব লেফট হ্যান্ড সাইড সমান 8ab into a square plus b square. ব্যাস, এটাকে আমরা দুটো সূত্রের মধ্যে বসাইতে পারি, সেটা হচ্ছে শুধু এ বি আর অথবা 4ab, হ্যাঁ 4ab এবং 4ab এবং 2 into a square plus b square, এই দুটো সূত্রের মধ্যে আমরা বসাইতে পারি। 4ab এবং a square plus b square, এই সূত্রটা কিন্তু তোমাদের বইয়ের মধ্যেই আছে, একটু খেয়াল করো, আমি দেখাচ্ছি। সূত্র তো হয়তো তোমরা মুখস্থ করো না এইভাবে, সো এতে করে কিন্তু তোমাদেরই প্রবলেম। সূত্রগুলো মুখস্থ করে রেখো পারলে, যত দ্রুত পারো, তাতে তোমাদের জন্য ভালো হবে। হ্যাঁ, তো দেখো সব অনুসিদ্ধান্ত তোমাদের বইয়ের মধ্যে আছে, হ্যাঁ, যেগুলো দরকার হয় কিন্তু তোমরা দেখো না বলে, আর বইয়ের মধ্যে আরো বেশি ভালো করে ব্যাখ্যা করা আছে। যেমন এই যে দেখো, 4ab-র জন্য আছে কি, 4ab সমান এ প্লাস বি তার whole square minus a minus b তার হোল স্কোয়ার, এটা হচ্ছে 4ab-র অনুসিদ্ধান্ত। সো 4ab হচ্ছে এ প্লাস বি তার whole square minus a minus b তার হোল স্কোয়ার। তাহলে 4ab কি হবে, a plus B তার whole square minus a minus b তার হোল স্কোয়ার। তারপর দেখো 2 into a square plus b স্কোয়ারেরও দেওয়া আছে এখানে, 2 into a square plus b square, এই যে 2 into a square plus b স্কোয়ারের হচ্ছে এ প্লাস বি তার whole square plus a minus b তার হোল স্কোয়ার, একই রকম জিনিস অনেকটা, খালি একটু পার্থক্য হচ্ছে মাঝখানে প্লাস আর মাইনাস। তাহলে এখানে কি হবে, এ প্লাস বি তার হোল স্কোয়ার মাইনাস, সরি মাইনাসটা প্লাস হবে, এ মাইনাস বি তার হোল স্কোয়ার। এখন আমরা এই অংশটাকে কেটে এই অংশটাকে একটু ভেঙে আমরা এই দুটো সূত্রে ফেলাইতে পারি, 4ab সূত্র এবং 2 into a square plus b স্কোয়ারের সূত্রে। তাহলে এটাকে আমরা একটু যদি ভাঙাই তাহলে দেখো 8ab কে যদি ভাঙাই তাহলে 4ab, 4 দুগুণ 8 হয়। তাহলে আমরা লিখতে পারি না এইভাবে 4ab আর 2টা ওদের সাথে দিলাম। খেয়াল করো আমরা জাস্ট এটা মাথায় রাখছি যে 8ab into a square plus b square. খেয়াল করো এটাকে আমরা অল্পের জন্য সূত্র বসাতে পারছিলাম না। এখানে যদি আমি চিন্তা করি যে আমি এইটা বসাবো, হ্যাঁ দেখো যদি আমি চিন্তা করি যে a square plus b square এটা বসাবো, তাহলে সূত্র হয় না, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র হবে না, এখানে অনুসিদ্ধান্ত হবে না। আবার যদি বলো যে এখানে 8ab আছে, 8ab-র কোনো সূত্র নাই, তাহলে আমরা এটাকেও ভাঙলাম, ভেঙে দুই পার্ট বানালাম, তাহলে এটারও অনুসিদ্ধান্ত বসলো, এটারও বসলো, দুইটারই কিন্তু সূত্র অনুসিদ্ধান্ত বসে যাচ্ছে। তাহলে এইখানে আমরা যেটা করেছি 8কে ভেঙে দুই পার্ট করেছি, 4 দুগুণ 8, 2কে আমি ওদের দিছি আর 4 ওর কাছে রেখে দিছি, এবির পাশে রেখে দিছি। তো এতে করে হলো কি যে আমি দুটো অনুসিদ্ধান্ত খুব সুন্দর মতো বসাতে পারলাম। খেয়াল করো দুটো অনুসিদ্ধান্ত কিন্তু খুব চমৎকারভাবে আমি বসাতে পারলাম। কিভাবে? 4ab অনুসিদ্ধান্ত হচ্ছে এ প্লাস বি তার হোল স্কোয়ার, এই যে এ প্লাস বি তার হোল স্কোয়ার, খেয়াল করো দেখা যাচ্ছে কিনা, এ প্লাস বি তার whole square minus a minus b তার হোল স্কোয়ার। এটা হচ্ছে 4ab জন্য, শুধুমাত্র এই যে 4ab এটার জন্য এইটা বসালাম। এখন হচ্ছে এখানে মাঝখানে গুণ আছে, তাহলে আমি এখানে আরেকটা ব্র্যাকেট দিয়ে রাখি, তারপর আমি আবার ব্র্যাকেট দিয়ে এবার আমি এই 2 into a plus b এর 2 into a square plus b square অনুসিদ্ধান্ত বসাবো। তাহলে 2 into a square plus b square অনুসিদ্ধান্ত হচ্ছে দেখো মাঝখানে জাস্ট প্লাস, মানে এইটাই মাঝখানে জাস্ট প্লাস, কিভাবে? এ প্লাস বি তার whole square minus a sorry plus a minus b তার হোল স্কোয়ার। খেয়াল করো এ প্লাস বি তার whole square minus a minus b তার হোল স্কোয়ার আর এ প্লাস বি তার whole square plus a plus b a minus b তার হোল স্কোয়ার, জাস্ট এতটুকুই। ওকে, এবার আমরা জাস্ট মান বসাই দিব। আমাদের এখানে দুটো মান দেওয়া ছিল, মান দুটো কি দেখো, এ প্লাস বি সমান √7, তাহলে এই যে এ প্লাস বি এর জায়গায় আমরা কি বসাতে পারি? √7 বসাতে পারি। মাথার উপর একটা স্কোয়ার ছিল, স্কোয়ার সমান তো আর দেওয়া নেই √7, √7 কি স্কোয়ার? এ প্লাস বি তার উপরে স্কোয়ার আছে, বর্গ আছে নাই, শুধু এ প্লাস বি এর উপর কিন্তু √7 বসবে। শুধু এ প্লাস বি এর উপর √7 বসালাম, মাথার উপরে কিন্তু স্কোয়ার আছে, স্কোয়ার থাকবে, minus minus a minus b এর উপরে স্কোয়ার, এই যে এ মাইনাস বি, তাহলে এ মাইনাস বি মানে কত? √5 আছে, তাহলে এ মাইনাস বি সমান √5 বসাও, মাথার উপরে স্কোয়ার দাও। এটা একটা পার্ট হলো, এটা ব্র্যাকেট দিয়ে রেখে দাও। তারপর চলে যাও পরের পার্টে। পরের পার্টে আবার দেখো এ প্লাস বি মানে কিন্তু √7, যেটা আমি এই যে এখান থেকে লিখেছি, তাহলে এখানেও সেম কাজ, এ প্লাস বি মানে √7 বসাবো, মাথার উপরে স্কোয়ার দরকার স্কোয়ার দিব, প্লাস এ মাইনাস বি মানে কত? √5, তাহলে বসাবো কি √5 বসাবো, মাথার উপরে স্কোয়ার দিব।
এখন দেখো একটু খেয়াল করো, রুট আর স্কোয়ার, এই যে রুট আর স্কোয়ার কাটা যায় তাহলে থাকে কি 7। সব সময় মাথায় রাখবা, যদি মনে করো রুট এ আছে মাথার উপর স্কোয়ার আছে, রুট স্কোয়ার কাটা যায় শুধু এ বসে। কথা ক্লিয়ার? যদি কখনো কোথাও রুট আর স্কোয়ার থাকে, মানে বর্গ এবং বর্গমূল থাকে, তাহলে বর্গ বর্গমূল দুটোই কেটে যায়। কি বলেছি? বর্গ বর্গমূল কেটে যায়। যদি রুট 9, রুট হচ্ছে তোমার 10 থাকে তাহলে কি হবে, এর এখানে যদি স্কোয়ার থাকে তাহলে এই রুট আর বর্গ, এই যে রুট এবং 10-এর উপর যে স্কোয়ার বা বর্গ, এই বর্গ এবং বর্গমূল দুটো কেটে যায়, থাকে কি শুধু 10 থাকে, থাকে কি শুধু 10 থাকে, বর্গমূল এবং বর্গ দুটোই ভ্যানিশ হয়ে যাবে। তাহলে এখানে রুট আর স্কোয়ার কাটা যায়, থাকে কি শুধু 7 মাইনাস রুট আর স্কোয়ার কাটা যায়, থাকে কি শুধু 5। তারপর ওই পাশে দেখো, এই পাশে একটু খেয়াল করো, রুট আর স্কোয়ার কাটা যায় থাকে শুধু 7 প্লাস রুট আর স্কোয়ার কাটা যায় থাকে শুধু 5। রুট স্কোয়ার কাটা গেলে শুধু 5 থাকে, রুট স্কোয়ার কাটা গেলে শুধু 7 থাকে। তারপর দেখো 7 থেকে 5 গেলে 2, 7 থেকে 5 গেলে 2, আর এখানে মাঝখানে গুণ আছে, 7 5 কত 12, তাহলে 12 দুগুণ কত 24। আমাদের বাম পক্ষ সমাধান করে কিন্তু আমরা ডান পক্ষের মানটা পেয়ে গেছি। ডান পক্ষে কত ছিল একটু দেখো, ডান পক্ষে কত ছিল 24 ছিল, রাইট? তাহলে আমাদের উত্তর কি 24 হলো না এখন? জি 24। তাহলে এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড, ডান পক্ষ, জাস্ট হয়ে গেল। সো এটা হচ্ছে আমাদের কি বলে আজকের 8 নাম্বার প্রশ্নের উত্তর, ঠিক আছে? 8 নাম্বার অঙ্কের সমাধান। হ্যাঁ, 8 নাম্বার প্রশ্নের সমাধান। এবার আমরা চলে যাব 9 নাম্বার অঙ্কে। সো তার আগে ছোট্ট একটা কাজ করো, যদি আমার চ্যানেলে তুমি প্রথম হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর অনলাইন ব্যাচে যারা এখনো ভর্তি হওনি, এটা জাস্ট আমার ফ্রি ক্লাস তাই এমন, আর যদি পেইড কোর্সে ভর্তি হও তাহলে কেমন হবে বুঝতে পারতেছো, পুরো জেনারেল ম্যাথ বইটা কমপ্লিট করানো হবে, জুম অ্যাপের মাধ্যমে ক্লাস হবে। বিস্তারিত জানার জন্য তুমি আমাকে কল দিতে পারো। আর টাকা দিতে হয় একবারই, পুরো বছরের মধ্যে একবার টাকা দিতে হবে, তোমার একদম বোর্ড পরীক্ষা পর্যন্ত ক্লাস হবে। সো বিভিন্ন টেকনিক কীভাবে সমাধান করা যায়, কি সমাধান করলে কি হয়, সব কিছু নিয়ে সুন্দর সুন্দর মতো গুছানোভাবে আলোচনা করা। সো তুমি মানে জুম ক্লাস, সরাসরি ক্লাস। সো যে কাজটা করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করো যদি প্রথম হয়ে থাকো, আর যদি সাবস্ক্রাইব করে থাকো অসংখ্য ধন্যবাদ। বন্ধু বান্ধবের কাছে একটু শেয়ার করো, কমেন্ট করে, লাইক করে অন্যকে দেখার সুযোগ করে দিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।